হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পৌষ মাসে কিন্তু ঠান্ডা প্রচণ্ড পড়েছে, আর এই ঠান্ডাতে পৌষ মাসে আমি করেছি বিয়ে। এই ভিডিওটা দেখে তোমরা এটাই ভাবছো, তাই তো? একদমই না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো আমার দেখো বিফোর ফেসটার আফটার ফেসটা দেখো, আমার কিন্তু এখানে আই মেকআপ ডান হয়ে গেছে। আর আই মেকআপটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপরে এখানে দেখো আমার বিফোর হেয়ার স্টাইলটা তোলা হচ্ছে, আফটারটা তারপরে নেওয়া হবে। তো এখানে একটু আমি ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার কিন্তু হেয়ার স্টাইলটা ভীষণ পছন্দ হয়েছিল, জাস্ট দারুণ লাগছিল আমার ফেসে, কিন্তু খুব ভালোভাবে যাচ্ছিল। তো আমি জাস্ট আমার বিয়ের সাজটা যেহেতু এই দিদির কাছে সাজবো, তো তার আগে ভাবলাম যে কেননা একবার সেজে দেখি যে আমাকে কেমন লাগছে, কোনো গালে কিছু কোনো র্যাশ বেরোচ্ছে কিনা, কী প্রবলেম হচ্ছে না হচ্ছে, কতক্ষণ টাইম লাগে, আমাকে কেমন লাগে, তো সব কিছুই ট্রায়াল দেওয়ার জন্য এই সাজ। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও সাজুগুজু করার পর আমাকে কেমন লাগছে। তবে আজকের লুকটা বিয়ের দিনের লুকটা টোটালি ডিফারেন্ট হবে, কারণ আমার ব্লাউজ ম্যাচিং ছিল না, তার সাথে অর্নামেন্টসও সেরকম পরিনি, আর সেই দিনের লুক একটা আলাদাই হয়। তাও আমি চেয়েছিলাম যে চলো দেখি একটু কেমন লাগে না লাগে, একটু ফটোশ্যুট করব। তো কোনোদিনও আমি পার্লারে সাজুগুজু করিনি, ফটোশ্যুটও করিনি, এই ফার্স্ট ট্রায়াল সব কিছুরই বলতে পারো, আগে ট্রায়াল দিয়ে দিলাম। তো এখানে দেখো ফটোশ্যুট করার জন্য আমি লোকেশানে চলে এসেছি। আমার শাড়ির সাথে ব্লাউজটা একদমই যাচ্ছিল না, একদমই যাচ্ছিল না, বাট শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। ট্রাস্ট মি, এত কম টাকার জাস্ট কাতান বেনারসি যে এত সুন্দর লাগতে পারে। এই শাড়িটার দাম হবে হার্ডলি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, তাও যে এত সুন্দর এত গর্জিয়াস লাগবে আমি ভাবতে পারিনি। আর এখানে জাস্ট ফটোগুলো মার কাটারি উঠেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো, ফলো ফর মোর, বাই।